বৃন্দাবনের আকাশে যখন শ্রীকৃষ্ণের বাঁশির সুর ভেসে উঠত, গাছের পাতা থেমে যেত, যমুনার ঢেউ স্তব্ধ হয়ে শুনত। গোপীগণ সব কাজ ফেলে ছুটে আসত, কারণ সেই বাঁশি শুধু সুর নয়, ভগবানের আহ্বান। যে সুরে মিশেছিল প্রেম, ভক্তি আর আত্মার ডাক। একবার নারদমুনি জিজ্ঞেস করলেন, প্রভু, এই বাঁশির রহস্য কি? কৃষ্ণ হেসে বললেন, এই বাঁশি ফাঁপা, নিজের অহংকার, স্বার্থ, আকাঙ্ক্ষা ফেলে দিয়েছে, তাই এর ভেতর দিয়েই বয়ে চলে আমার সুর। ভক্তেরা বলে, যে হৃদয় কৃষ্ণের বাঁশির মতো ফাঁপা, বিনম্র, ভগবানের সুর সেই হৃদয়েই বাজে। জয়শ্রীকৃষ্ণ, জয় বৃন্দাবন ধাম।